আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নার্সিংয়ে ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক রয়েছো, তোমাদের মনে একটা কমন কোশ্চেন, সেটা হচ্ছে 2025-এ নার্সিং ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি কবে দিতে পারে বা কোন মাসে দিতে পারে। আমি এই প্রশ্নটা করব হচ্ছে বিব্রেইনারের সাবেক শিক্ষার্থী, সারা বাংলাদেশে প্রথম স্থান অধিকারকারী সানজিদা মিম, বিএসএমইউতে মিম সারা বাংলাদেশে প্রথম স্থান অধিকার করেছে। তো মিম, তোমার কি মনে হয় 2025-এ নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার বা বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি বিএসসি, ডিপ্লোমা এবং মিডওয়াইফারি এই এদের সার্কুলারটা কবে দিতে পারে?
পরীক্ষার ভর্তি বিজ্ঞপ্তি সেটা সাধারণত hsc পরীক্ষা শেষ হওয়ার পর এটা নির্ধারণ করা হয় যে কখন ভর্তি বিজ্ঞপ্তিটা দেওয়া হবে। সাধারণত ভর্তি বিজ্ঞপ্তি হচ্ছে পরীক্ষার 1 থেকে 2 মাস আগে দেওয়া হয়। তো যেহেতু 2023 সাল এবং 24 সালের আনুমানিক সার্কুলার হিসাবে আমরা যেটা যদি গড় হিসাবে আমরা দেখতে যাই, তাহলে সেক্ষেত্রে 2025-এর bsc in nursing, diploma এবং মিডওয়াইফারি এগুলোর যে ভর্তি সার্কুলার, এটা 2025-এর জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি অথবা ফেব্রুয়ারি শেষ শুরুর দিকে দিতে পারে,
ওকে, তার মানে তোমার মতামত হচ্ছে 2025-এর জানুয়ারির শেষ অথবা ফেব্রুয়ারির শুরু বা মাঝামাঝির দিকে হচ্ছে দিতে পারে।
বা দুইটা মাসের মাঝামাঝি সময় দিতে পারে।
আচ্ছা, এবং সার্কুলার দেওয়ার কত মাস পরে ভর্তি পরীক্ষা হবে?
ভর্তি পরীক্ষা সাধারণত 2 থেকে 3 মাস পরেই হয়ে থাকে, তবে কিছু ক্ষেত্রে 2 মাস পরেও হতে পারে, 3 মাস পরেও হতে পারে।
হুম হুম
যদি সার্কুলার আমাদের জানুয়ারি মাসে দিয়ে দেয়, তো সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে মার্চের শেষের দিকে আমাদের ভর্তি পরীক্ষা হতে পারে।
হতে পারে
আর যদি ফেব্রুয়ারি মাসে আমাদের সার্কুলার দেওয়া হয়, সেক্ষেত্রে আমাদের পরীক্ষা হতে পারে মার্চের শেষের দিকে অথবা এপ্রিলের শুরুর দিকে।
শুরুর দিকে। Okay, very good. So Mim কিন্তু খুব সুন্দর করে আমাদের যে প্রেডিকশনটা যে কবে হতে পারে সেটা আমরা বললাম, বাট অ্যাকচুয়ালি বোঝা যাবে যখনই সার্কুলার দিবে সেটাই বোঝা যাবে। সো আমাদের সার্কুলারের সকল আপডেটগুলো বিব্রেইনারের ফেসবুক পেজে নার্সিং ভর্তি পরীক্ষার সকল আপডেট, ফ্রি ক্লাস, এই সব আপডেটগুলো পেয়ে যাবা। তোমরা যারা নার্সিংয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী রয়েছো, আমাদের বিব্রেইনার পেজে যদি তুমি কানেক্টেড থাকো তাহলে সব আপডেটগুলো পেয়ে যাবা। এছাড়া বিব্রেইনার যে অ্যান্ড্রয়েড অ্যাপ রয়েছে, গুগল প্লে স্টোরে আমাদের বিব্রেইনার লিখে সার্চ করলে আমাদের অ্যাপ পেয়ে যাবা। ওই অ্যাপের মধ্যে আমাদের অসংখ্য ফ্রি ক্লাস রয়েছে, রেগুলার আপডেটগুলো আসে। নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হওয়া মাত্রই তোমাকে সেখানে জানিয়ে দেওয়া হবে। যে কোনো প্রকার তোমার আপডেটগুলো সেখানে আমরা জানিয়ে দেবো যদি সরকার কোনো আপডেট নিয়ে আসে। এবং গত বছর কিন্তু হচ্ছে নতুন একটা চালু করেছে, সেটা হচ্ছে থার্ড টাইম কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া যায়। থার্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়ার এই জিনিসটা নতুন করে অ্যাড করা হয়েছে। সো এই বছরও সার্কুলার দিলে হয়তো নতুন কোনো কিছু যুক্ত হতে পারে, তবে থার্ড টাইম এবছর বাদ করার কোনো প্ল্যান নেই। আমরা যতটুকু ইন্টারনাল ইনফরমেশন পেয়েছি এবছরও থার্ড টাইম থাকতেছে, তার মানে তৃতীয়বারও নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়ার এবছর সুযোগ রয়েছে। তো এছাড়াও যদি তোমাদের নার্সিং ভর্তি প্রস্তুতি নিয়ে কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমরা সেগুলোর উত্তর দেওয়ার জন্য রেডি আছি। আসসালামু আলাইকুম।